ব্যক্তিগতভাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবার কঠিন পরিস্থিতিতে পড়লেন। এর আগে মির্জা ফখরুল বেকায়দায় পড়েছেন দলের মহাসচিব হিসেবে এবং দলকে ডুবিয়েছেন। এবার ব্যক্তি মির্জা ফখরুল ডুবছেন, নিজেকে ডুবিয়েছেন, নিজের পরিবারকে ডুবাচ্ছেন। মির্জা ফখরুলের মেয়াদ শেষ। যদি ফখরুল নিজেও বলেছেন যে এটা তার শেষ নির্বাচন, যদিও ক্ষমতায় আসতে পারলে, জিততে পারলে তখন আর শেষ নির্বাচন হবে না। তখন যতক্ষণ পর্যন্ত হাত পা নড়বে, যতক্ষণ পর্যন্ত আইসিইউর মধ্যে থাকবেন জীবিত, ততক্ষণ পর্যন্ত নির্বাচন রাজনীতি করবেন। যেমন খালেদা জিয়া বর্তমানে যে পরিস্থিতি আছেন, ওটাকে আইসিইউর মধ্যে থাকা বোঝায়। শরীর অঙ্গ প্রত্যঙ্গ কাজ করছেন না, নড়াচড়া করতে পারছে না, কারোর সাথে দেখা সাক্ষাৎ নিষেধ, কোন রকম বেঁচে আছেন এবং চিকিৎসা বন্ধ করে দিলে শেষ। এটা রিয়ালিটি। তারপরও তার মাধ্যমে 3 জায়গায় নির্বাচন করাচ্ছেন। নির্বাচনটাকে কতটা হেলাফেলা এবং কতটা ফালতু হিসেবে উপস্থাপন করছে BNP. যেই লোক ঘর থেকে বের হতে পারে না, 3 আসনের 3 জায়গায় জীবনে যেতে পারবে না, এটা 100% নিশ্চিত। জীবনে বুলেট প্রুফ গাড়ি হোক আর বুলেট প্রুফ হেলিকপ্টার হোক আর বুলেট প্রুফ জেট হোক, এয়ার জেট হোক, 3 আসনে 3বার কেয়ামতের আগে যেতে পারবে না, তাকে বানাবে ওই আসনে এমপি। আপনি চিন্তা করেছেন কতটা উদ্ভট চিন্তা? মির্জা ফখরুল ওই যা বলছেন যে এবারে শেষ নির্বাচন, আর রাজনীতি করো না, মহাসচিব ছেড়ে দেবো, এটা 24 আগস্টের 24 সালের 7 জানুয়ারির পর হতাশ হয়ে বলেছিলেন, কিন্তু আবারও এসেছেন, মহাসচিব পদ থেকে কিন্তু যান নাই। অ্যাটলিস্ট এটা প্রত্যাশা ছিল। 5 আগস্টের পরে 1 বছর পার হয়ে গিয়েছে, 1.5 বছর হতে যাচ্ছে, একটা কাউন্সিল হোক, BNP তে একটা গণতান্ত্রিক প্রক্রিয়া তাদের নেতা নির্বাচন হোক, তাও না। এরা তো বিনা ভোটে বা অনির্বাচিত আনলিমিটেড মেয়াদের মহাসচিব, কোনো শৃঙ্খলা কিচ্ছু নেই। তার অতীতে মির্জা ফখরুলের যত বিপদ এসেছে দলের মহাসচিব হিসেবে, মির্জা ফখরুল অযোগ্যতা, সাংগঠনিক অযোগ্যতা, অদক্ষতা, যেমন তিনি সংগঠন চালাতে পারেন না, কারণ BNP র যে অন্তর্কন্দল, যে মারামারি, যে করুণ পরিস্থিতি, প্রত্যেকদিন লাশ পড়ে ময়মনসিংহে, মুন্সিগঞ্জে, চট্টগ্রামে, অমুক জায়গায়, আর হাত পা ভাঙা, মাথা টাথা ফাটা, একদম আইসিইউতে যাওয়া, এটা তো কমন। তো এই পরিস্থিতিতে প্রমাণিত হয় যে মির্জা ফখরুল কোনো দক্ষ যোগ্য নেতা নন, চূড়ান্ত পর্যায়ের অযোগ্য নেতা, একটা দল চালাতে পারেন না, সাংগঠনিক দক্ষতা নাই। এবং দেখেন বিষয়টাকে, যে BNP আকাশচুম্বী জনপ্রিয় একটা দল ছিল, সেটাকে মির্জা ফখরুল ধপাস করে মাটির সাথে নামিয়ে দিয়েছেন। ভোট নাই, হতাশ।
50টা আসন পাই কিনা এখন সেই চিন্তা। এই জায়গায় দর্শক, এই এতদিন যে ব্যর্থতা বা যেগুলো বলতাম, এগুলো পার্টির মহাসচিব হিসেবে কিন্তু সবাই বলতেন। এমনিতে যাই হোক, মির্জা ফখরুল ব্যক্তিগতভাবে ভদ্র রাজনীতিবিদ, ভালো মানুষ, ডিসেন্ট পলিটিশিয়ান, এই কথাটা বলা হতো যে ডিসেন্ট পলিটিশিয়ান, অত্যন্ত নম্র ভদ্র স্বভাবের। কিন্তু এখন মির্জা ফখরুলের সেই ডিসেন্টনেসও নাই, এখন তাকে অভদ্র বেয়াদব নেতা বলা হয়। কারণ তিনি নিজ দলের নেতাদের থাপড়ান। কোনো ডিসেন্ট পলিটিশিয়ান নিজ দলের নেতাদের থাপড়ায়? মানুষ সেলফি তুলতে আসবে, BNP তে এ ধরনের ধাক্কাধাক্কি, এইটা তো মির্জা ফখরুলই চালু করেছেন। তো সেখানে তার কাছাকাছি কেউ আসলে সেটা সহ্য করতে পারবেন না, আপনি থাপড়াবেন। আপনি মহাসচিব কেন? আপনি অস্ট্রেলিয়া চলে যান জামাইয়ের কাছে। এতটুকু ধাক্কাধাক্কি সেলফি সহ্য করতে না পারলে কিসের মহাসচিব? অযোগ্য মহাসচিব। নেতাকর্মীদের আবেগকে আপনি মূল্যায়ন করবেন না। তো ব্যক্তিগতভাবে কর্মীদের থাপড়াইয়ে মির্জা ফখরুলের যে ব্যক্তিগত ডিসেন্টনেস ছিল, এই জায়গায় চির ধরিয়েছেন বা এই রেপুটেশন এখন আর মির্জা ফখরুলের নেই, এটা গেছে। দ্বিতীয়ত, তার পরিবার নিয়ে এখন টানাটানি, এটা আসলে জামাতের বিরুদ্ধে বলে এই নতুন চ্যালেঞ্জের মুখে পড়েছে। তার পরিবার নিয়ে টানাটানি, কোন পরিবারের? তার বাবা রাজাকার ছিলেন মির্জা রুহুল আমিন। শুধু রাজাকার রাজাকার না, তার বাবা সাজাপ্রাপ্ত রাজাকার। এমনকি 73 সালে কোলাবোরেটরস অ্যাক্টের অধীনে যারা গ্রেপ্তার হয়েছে 30,000, তাদের মধ্যে একজন। শুধু তাই নয়, তাদের এই 30,000-এর মধ্যে তাদেরকে জেনারেল অ্যামনেস্টি ডিক্লেয়ার করেছে শেখ মুজিব, কিন্তু যারা ধর্ষণ, অগ্নিসংযোগ, হত্যার সাথে জড়িত তারা বাদে। তো জেনারেল অ্যামনেস্টির মধ্যেও মির্জা ফখরুলের বাবা পড়েন নাই। তারপরে বাকি অল্প কিছু যাদের সাজা হয়েছে তাদের মধ্যে পড়েছে। এটা হচ্ছে মির্জা ফখরুল। এবং who doesn't know that Mirza ফখরুলের বাবা একজন রাজাকার এবং তিনি জেল খাটা রাজাকার, চিহ্নিত রাজাকার, সাজাপ্রাপ্ত রাজাকার। এখন এটা যখন সামনে আসছে, এখন এটা কেন সামনে আসছে? অতীতে আওয়ামী লীগ কিন্তু এটা বলেছে, কিন্তু আওয়ামী লীগ বললেও জনগণের কাছে এর কোনো নেগেটিভ প্রভাব পড়ে নাই। যে আওয়ামী লীগ তো জিয়াউর রহমানকেও রাজাকার বলে, আওয়ামী লীগের কাছে নিজামী, মুজাহিদ, গোলাম আজম, জিয়াউর রহমান এদের মধ্যে কোনো পার্থক্য নেই। অতএব আওয়ামী লীগ যা বলে বলুক, BNP, মির্জা ফখরুল, জামাত এদের রাজনীতিটা ছিল রাজাকার, স্বাধীনতা বিরোধী, এগুলো কোনো পার্ট না, এগুলো হচ্ছে ভারতের দালালি, এগুলো ভারতের ন্যারেটিভ, ভারতের প্রেসক্রিপশন, এই পারসেপশন ছিল। অতএব সেখানে মির্জা ফখরুলকে রাজাকার বলুক আর তার বাবাকে রাজাকার বলুক, এতে কিছু আসে যায় না। জনগণ বরং রাজাকার বললে আরো বেশি ভালোবাসত যে না, মির্জা ফখরুল আসলেই মনে হয় ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে, কারণ তার বাবা ভারত বিরোধী ছিলেন, রাজাকার ছিলেন। রাজাকার যারা ছিলেন এরা বেসিক্যালি ভারতের আধিপত্যবাদের চিন্তা থেকে ছিল, যদিও বাংলাদেশের অখণ্ড পাকিস্তানের পক্ষে ছিল। বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতার জায়গাটা আমরা কিছুতেই সমর্থন করি না, সেটা ভারতের বিরোধিতার কারণে হোক আর যে কারণে হোক। অবশ্যই বাংলাদেশের স্বাধীনতার পক্ষে থাকা উচিত ছিল, পক্ষে থেকে আপনি ভারত বিরোধিতা করতেন, এটা হক ছিল, what ever. তো অতীতে আওয়ামী লীগের আমলে এরকম যত প্রচারণা হয়েছে তাতে কিছু আসে যায়নি, বরং মির্জা ফখরুলের জনপ্রিয়তা তাতে আরো বেড়েছে। কিন্তু এখন আওয়ামী লীগ নাই। এখন মির্জা ফখরুল আওয়ামী লীগের আমলে যা করেন নাই সেটা এখন করছেন। কি, মির্জা ফখরুল চলেছেন স্বাধীনতা বিরোধী জামাতকে সাথে নিয়ে, তাদেরকে দেশপ্রেমিক ক্লিন সার্টিফিকেট দিয়েছেন। এখন সেই জামাতকে বলেন গণহত্যার সহযোগী, সেই জামাতকে বলেন রাজাকার। এখন জামাতের লোকজন বের করে ফেলেছে যে মির্জা ফখরুলের বাপ ছিলেন রাজাকার। এখন তো মির্জা ফখরুলের পরিবার নিয়ে টানাটানি। এবং সবচাইতে যে প্রশ্ন, ঠিক আছে বাবার অপরাধের দায় সন্তানের উপর আসে না, এটা তো BNP ও বিশ্বাস করে, কারণ সালাউদ্দিন কাদের চৌধুরী সাজাপ্রাপ্ত যুদ্ধাপরাধী BNP র ভাষায়, আমার ভাষায় না। সেই সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলেকে তো নমিনেশন দিয়েছে, অতএব বাবার অপরাধের দায় ছেলের উপর আসে না, এটা BNP ও প্র্যাকটিস করে। সেখানে মির্জা ফখরুলের বাবা রাজাকার হলে এটা সমস্যা না, কিন্তু সমস্যা হচ্ছে মির্জা ফখরুল নিজেও রাজাকার ছিলেন চেতনায়, কারণ তার বয়স 22-23 বা ওই যথেষ্ট বয়স হয়েছিল, কিন্তু তিনি কোনো যুদ্ধে যাননি, হয়তো বাবার চেতনায় অনুপ্রাণিত হয়ে যুদ্ধে যাননি। এই প্রশ্নটা সামনে এসেছে। এখন যেহেতু সব নারী নক্ষত্র বের হয়ে গিয়েছে, ধরা পড়েছে, এখন মির্জা ফখরুল বলছে আমার বাবাকে নিয়ে মিথ্যাচার করছে, আমার বাবা ভারত ছিল। মিথ্যা কথা, তার বাবা রাজাকারই করেছে, এটাই সত্য কথা। চ্যালেঞ্জের মুখে পড়েছে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, তার বাবা কোথায় ছিল, কত তারিখ থেকে কোথায়, এবং তার বাবাকে যে গ্রেপ্তার করেছিল শেখ মুজিব এবং সাজা হয়েছিল, এটাকে মিথ্যা আপনাকে প্রমাণ করতে হবে। এবং আপনি কোথায় ছিলেন তখন, আপনার ভূমিকা কি ছিল, আপনি সব ডিটেলস বলেন। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, আপনি প্রমাণ করতে পারবেন না, আপনি কোনো মুক্তিযুদ্ধ করেননি, আপনার বাবা রাজাকার ছিল। বেশি বুঝতে গেলে, আওয়ামী দালালি করতে গেলে, ভারতীয় ন্যারেটিভে পড়লে এরকম বেকায়দা পরিস্থিতিতে পড়তে হয়।